মঞ্চে মঞ্চে কোনো দর্শক ভাই বসবেন না। নিয়মিত যিনি ম্যান অফ the ম্যাচে এক হাজার টাকা পুরস্কার দিয়ে থাকেন, সেই রাজীব হোসেন দীপুর পক্ষ থেকে পুরস্কারও আমাদের হাতে এসে পৌঁছালো। স্যার, এগুলো ইয়ে করতে হবে। আমাদের যে সকল খেলোয়াড়রা সাদা জার্সি ও নীল জার্সি পরেছেন, দ্রুতই মঞ্চের সামনে চলে আসুন। ট্রফি নিয়ে অবশ্যই মাঠ প্রদক্ষিণ করতে হবে। Of the tournament golden ball Jamal Uddin manager, Islami bank Bangladesh Maheshpur শাখার ম্যানেজারের পক্ষ থেকে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা তিনি পাবেন golden boot. Mohammad Jamal Uddin manager, Islami bank Bangla trophy উপহার দেওয়া হবে। এই ট্রফিটি আপনাদের দেখানোর জন্য আমাদের মর্নিং স্পোর্টিং ক্লাবের যিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন ওয়াসিম আকরাম টনি এবং জামাল ভাই সহ মর্নিং স্পোর্টিং ক্লাবের সকল সদস্যরা ও ব্যান্ড ব্যান্ড।